A S L Cleaning Service আটটি ধাপে আধুনিক পদ্ধতিতে পানির ট্যাঙ্ক পরিষ্কার এবং জীবাণুমুক্ত করে থাকে। প্রথমে ট্যাঙ্কের ভিতর জমে থাকা অ্যামোনিয়া গ্যাস অপসারণ করা হয়। দ্বিতীয় ধাপে ট্যাঙ্কের অতিরিক্ত পানি পাম্পের মাধ্যমে খালি করা হয়। তৃতীয় ধাপে ট্যাঙ্কের ঢাকনার উপরিভাগ পরিষ্কার করা হয়। চতুর্থ ধাপে ট্যাঙ্কের দেয়ালে হাইড্রোজেন-পার-অক্সাইড ও পানির মিশ্রণ ভালোভাবে ছিটিয়ে বিশ মিনিট অপেক্ষা করা হয়। হাইড্রোজেন-পার-অক্সাইড ব্লিচিং এজেন্ট এবং অক্সিডাইজার অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, যার ফলে পানিতে কোনো প্রকার দুর্গন্ধ আসে না। পঞ্চম ধাপে ট্যাঙ্কটির সম্পূর্ণ অংশে ওয়াটার জেটগান মেশিন দ্বারা পরিষ্কার করা হয়, ফলে ট্যাঙ্কের দেয়ালে ময়লা অবশিষ্ট থাকে না। ষষ্ঠ ধাপে ট্যাঙ্কটির তলানিতে জমে থাকা কাদা, ময়লাযুক্ত পানি পাম্পের মাধ্যমে পরিষ্কার করা হয়। সপ্তম ধাপে ট্যাঙ্কটি ডিপ ক্লিন করা হয়, এতে তলানিতে কোনো প্রকার ময়লা থাকে না। ট্যাঙ্কটি জীবাণুমুক্ত করার জন্য অষ্টম ধাপে আলট্রাভায়োলেট লাইট ব্যবহার করা হয়। সর্বশেষে গ্রাহক সন্তোষ প্রকাশ করলে সুপারভাইজার কাজের সমাপ্তি ঘোষণা করেন। এইভাবে বছরে অন্তত দুইবার আপনার পানির ট্যাঙ্ক পরিষ্কার করুন।